নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব চুষি পিঠার রেসিপি। তো এই পায়েস পিঠাটা এত অপূর্ব স্বাদের হয় যে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব এনজয় করে এই পিঠাটা। আর আমি কিন্তু এটা দেখতে নলেন গুড়ের মতো হলে কী হবে, আমি কিন্তু নলেন গুড় বা চালের গুঁড়ো ছাড়াই কিন্তু এই পিঠাটা বানিয়েছি। তো আজকের এই সহজ পিঠার রেসিপিটা তোমাদের জন্য। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবে এই সুস্বাদু পিঠাটা। তো চলো আমি কিভাবে এটা বানিয়েছি সেটাই তোমাদের দেখাই। এখানে দেখো আমি 500 যে রেড কাউয়ের দুধ হয় সেই দুধ এখানে আমি একটু জাল করে নিয়েছি, মানে 3-4 বার উবলে গেছে এরকমভাবে কিন্তু জাল করে ওটাকে প্রথমে রেখে দিয়েছি। সব থেকে প্রথমে ওটাই করেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটাকে মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ছোট যে কাপ হয়, মানে 1/4 কাপ, তার থেকেও একটু ছোট সাইজ হবে, সেই কাপে আমি 2 কাপ মতো সুজি দিয়ে দিলাম। এবার এই সুজিটাকে ঘিয়ের সাথে একটু নাড়াচাড়া করে নেবো। এতে কী হবে, সুজি মানে আগে ঘিটা দিয়ে তারপর সুজি দিলে কিন্তু সুজিটা লালচে হবে না, অথচ কিন্তু খুব ভালোভাবে কিন্তু কুক হয়ে যাবে। তারপরে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর প্রত্যেকটা মিষ্টিতে, যে কোনো মিষ্টিতে আমি কিন্তু একটু লবণ দিই, এতে কিন্তু আমার মিষ্টির স্বাদটা খুবই ভালো লাগে। তো লবণটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চিনি। এইবার 1 গ্লাস পরিমাণ জল আমি এখানে ব্যবহার করেছি। তো অল্প অল্প করে জল দিয়ে আমি সুজিটাকে প্রথমে এরকম পাতলা করে নিয়েছি। তারপরে গ্যাসটাকে হাইতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে করে একটা নরম, একটা সফট একটা ডো বানিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এটা সুজির বদলে কিন্তু চালের গুঁড়ো দিয়ে করতে পারো, এতে কিন্তু আরও সুবিধা হবে। তো এখন তো সব জায়গায় চালের গুঁড়ো ওঠেনি, তো সেই জন্য আমি সুজি দিয়েই বানালাম। আমার বাড়িতে সবসময় চালের গুঁড়ো বা সব কিছু থাকে, কিন্তু তাও আমি সবার সুবিধার্থে আমি এখানে সুজি দিয়েই বানিয়েছি এটা। তো সুজি দিয়ে দেখো ডোটা বানিয়ে ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে। আর এদিকে দেখো অল্প একটু ময়দা নিয়েছি, ময়দাটাকে প্রথমে একটু থালার মধ্যে একটু ছড়িয়ে দিলাম। তারপরে হাতে ময়দা হোক বা ঘি, যে কোনো একটা দিয়েই কিন্তু এরকম সুন্দর করে চুষি পিঠাগুলো গড়ে নিতে হবে। তো আমি যেভাবে করছি তোমরাও এরকমভাবে করে নেবে, একটু সময় লাগে এটা করতে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয়। তো দেখো এখানে সবগুলো চুষি আমি মানে চুষি পিঠা আমি বানিয়ে নিয়েছি এরকম হাত দিয়ে দিয়ে। আর এবার আমি এগুলোকে রান্না করব। তো এদিকে তো দুধ তো আমি বললাম যে সবার প্রথমে আমি দুধটা জাল করে রেখে দিয়েছিলাম। এইবার দুধটাকে আবারও আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতাটা ধুয়ে নিয়েছি, কারণ তেজপাতার মধ্যে একটু ধুলোবালি থাকে। দিয়ে দিলাম 4টে এলাচ, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দুধের সাথে এলাচ আর তেজপাতাটা একটু মিশিয়ে নিচ্ছি, আর গ্যাসটাকেও কিন্তু আমি অন করে দিয়েছি।
এই দুধটাকে আবারও আমি বেশ কিছুক্ষণ জাল করব। আর তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে ওই যে কাপের আমি মেজারমেন্ট করে আমি সুজি নিয়েছিলাম ওই কাপের 1.75 কাপ মতো চিনি দিয়েছি। আর এ দেখো চিনির মধ্যে দেখো এরকম দুটো টুকরো কিন্তু মিছরি আছে, অবশ্যই করে কিন্তু মিছরিটা দিয়ে দেবে তোমরা। তো এবার এই দুধটাকে নাড়াচাড়া করে নেবো। আর দুধটা কিন্তু প্রথমে কিন্তু একটু ঘন ছিল, তারপরে চিনি দেওয়ার পর কিন্তু দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। তো এই অবস্থায় বেশ কিছুক্ষণ রান্না করে নেব এই দুধটাকে। তো 5-6 বার মতো উবলে গেছে, তারপরে গ্যাসটাকে আবারও লোতে করে দিয়েছি। এইবার এই দুধের মধ্যে যে চুষি পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সুজি দিয়ে, সেই পিঠাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় কিন্তু নাড়তে যাবে না, কারণ হালকাভাবে একটু স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করবে, আর হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো এইবার এই পিঠাগুলো দিয়ে চলো আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। তো আরও প্রায় মিনিট 2-3 মতো রান্না করে নিতে হবে, মিডিয়াম টু হাইতে দিয়ে আঁচটাকে। আর আমি এখানে এক ফোঁটা মতো, একদম এক ফোঁটা একটু ফুড কালার দিয়েছি। কেকের যে ফুড কালার হয় সেই ফুড কালার আমি এখানে এক ফোঁটা দিয়ে দিয়েছি। এতে কালারটা কিন্তু এতটাই সুন্দর এসেছিল, দেখতে মনে হয়েছিল নলেন গুড়ের মতো কিন্তু। এবার আমি একটা ছোট্ট টেবিল চামচের হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জলে গুলে সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। তো মিনিট খানেক বা মিনিট দেড়েক এইভাবে রান্না করে নিলেই কিন্তু এই পিঠাটা একেবারে রেডি হয়ে যাবে। তো এটা প্রথম অবস্থায় একটু পাতলা রাখবে অবশ্যই করে, না হলে কিন্তু এটা যদি এখন যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম জমে যাবে আর খেতে ভালো লাগবে না। সেই জন্য ঠিক কতটা পাতলা রাখতে হবে সেটা একটু আমি তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এটাকে মিনিট দেড়েক মতো রান্না করে নিয়েছি, এবার গ্যাসটাকে অফ করে দিয়েছি। দেখো এরকম পাতলা হয়েছে। আরও আমি একটা চামচ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো ঠিক কীরকম পাতলা হয়েছে, একদম এরকম পাতলা টাইপের হতে হবে। গরম অবস্থায় এরকম থাকবে, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু একদম একটু ঘন টাইপের হয়ে যাবে। তো আমি গরম অবস্থাতেই কিন্তু এটাকে একটা সার্ভিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আশা করছি আমার এই আজকের সহজ এই পিঠার রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। অনেকে অনেক রকমভাবে বানিয়েছে, আমি এভাবে বানালাম। দয়া করে তোমরা একবার, একটাই রিকোয়েস্ট আমার হলো, এটা বাড়িতে ট্রাই করো, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু একবার ট্রাই করো, একটাই রিকোয়েস্ট। তো আবার আসবো এরকম আরও একটা সুন্দর পিঠার রেসিপি নিয়ে। আর শীতের মধ্যে আমি আরও অনেক পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থাকবে আর দেখতে থাকবে আমার এই নিরামিষ রান্নাঘর। তো চলো সবাইকে টাটা।